পর্দার সাথে চলতে মনে চাই না নারীদেরকে বলছি, তবুও তুম আমরা পর্দা করেছি, আল্লাহর হুকুমকে পূর্ণাঙ্গভাবে মেনেছি। এজন্য ফেরেশতারা বলবে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। দুনিয়ায় যেমনি ভাবে আমরা তোমাদের বন্ধু ছিলাম, মৃত্যু থেকে নিয়ে জান্নাত পর্যন্ত আমরা তোমার বন্ধু, আমরা তোমাদের বন্ধু হয়ে থাকবো। যদি আল্লাহ বন্ধু হয়, ফেরেশতারা বন্ধু হয়, কোনো ভয় আছে নাকি বলেন? ভয় আছে? ভয় থাকতে পারে না। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাতালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাতালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন, মুত্তাকিদের জন্য আমি রব তোমাদের কেমন জান্নাত বানাইয়া রেখে দিয়েছি, সেই জান্নাতের উপমা কেমন জানোনি? কেমন জান্নাত বানাইছে জানোনি? তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের নিচ দিয়ে নহর প্রবাহিত হতে থাকবে। আনহারুম মিন মাইন গায়রি আসিন, কিসের নহর প্রবাহিত হবে জানোনি? বিশুদ্ধ পানির নহর প্রবাহিত হবে, যে পানি খাইলে কোনোদিন তোমার গ্যাস্ট্রিক হবে না, দুনিয়ার পানির মতো না। ওই পানির মধ্যে সত্তর রকমের স্বাদ আল্লাহ বানাইয়া দিবে। দুনিয়ার পানি না রে ভাই, দুনিয়ার পানি না, এটা জান্নাতের পানি। এই পানির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর রকমের স্বাদ বানাইয়া দিবে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আনহারু মিন মাইন গায়রি আসিন ওয়ানহারু মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, জান্নাতের বিবরণ শুনবানি, জান্নাতের মধ্যে কি পরিমাণ নাজ নিয়ামত তোমাদের জন্য বানাইয়ে রেখেছি। তোমাদের জন্য জান্নাতের মধ্যে আমি রব দুধের নহর বানাইয়াছি। দুধের নহর, ওই দুধের দুনিয়ার দুধ এক রকমের স্বাদ, কিন্তু জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দুধের মধ্যে সত্তর রকমের স্বাদ বানাইয়া দিবে।
শর্ত আল্লাহর হতে হবে, কি বলেন ঠিক না? তুমি আমার হয়ে যাও, আল্লাহ বলেন, ও বান্দা তুমি আমার হয়ে যাও, ও বান্দা বান্দি তুমি তোমরা আমার হয়ে যাও, আমি প্রভু তোমাদের হয়ে যাব। আমি তোমাদেরকে অনর্থক ভাবে বানাই নেই, অনর্থক ভাবে বানাই নেই। আল্লাহ বলে, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, তোমাদেরকে যখন আমি বানাইতে যাই ফেরেশতাদের বাধা আসে, কি বলেন ঠিক না? উলামায়ে কেরাম আছে। এক নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠা আল্লাহ বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু ad-দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, তোমরা জানোনি আমি যা জানি তোমরা তা জানো না, আমি তোমাদের চাইতে অধিক জ্ঞানের অধিকারী। আমি তো তোমাদেরকে বানাইছি, কাদেরকে বানানোর দরকার কাদেরকে বানানোর দরকার নাই তা আমি তোমাদের চাইতে ভালো জানি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি তোমাদেরকে জাহান্নামের জন্য বানাই নেই, আমি তোমাদেরকে জাহান্নামে দেবে জন্য বানাই নেই, আমি রব তোমাদেরকে চিরস্থায়ী ঠিকানা জান্নাতবাসী করার জন্য বানাইয়েছি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি মনে করো আমি তোমাদেরকে অনর্থকভাবে বানাইছি? অনর্থকভাবে আমি তোমাদেরকে বানাই নেই। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা এটা মনে করো না এই দুনিয়ায় তোমরা চিরকাল থাকবে। পৃথিবীর কেউ থাকতে পারে নাই, ফিরাউন থাকতে পারে নাই, নমরুদ থাকতে পারে নাই, সাদ্দাদ থাকতে পারে নাই। সাদ্দাদকে কিভাবে আল্লাহ বাঁচাইছেন জানেন? সাদ্দাদ সাগরের মধ্যে পড়ে গিয়েছিল, সবে মাত্র জন্মগ্রহণ করেছে। সাদ্দাদের মা সাগর দিয়ে সফর করতেছিল জাহাজে। হঠাৎ করে ওই জাহাজের মধ্যে তার প্রসব বেদনা শুরু হয়ে যায়। তার মায়ের প্রসব বেদনার পরে অল্প সময়ের মধ্যে সাদ্দাদ জন্মগ্রহণ করে। জন্মগ্রহণ করার পরে সাথে সাথে আল্লাহ তাআলা সাদ্দাদের মার মৃত্যু দিয়ে দেয়। এরপরে ওই সাদ্দাদ একটা তক্তার মধ্যে ভাসতে থাকে। সংক্ষিপ্ত ভাবে বলতেছি, ভাসতে ভাসতে যখন সাগর তীরে আসলো, একটা বাঘ, ওই বাঘেরও বাচ্চা মারা গেছে। দেখবেন যত প্রাণী আছে যদি বাচ্চা মারা যায় দুধের যন্ত্রণা ছটফট করতে থাকে প্রাণীগুলো, মানুষ মানুষও ছটফট করতে থাকে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, ওই বাঘটা পানি পান করার জন্য সাগর তীরে আসছে। যখন পানি পান করতেছে, হঠাৎ করে